Class eleven second semester ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় বা ইউনিট ফাইভ হলো Changing Cultural Traditions, বাংলায় পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করা যায় আজকের যেই টপিক ক্রুসেড বা ধর্মযুদ্ধ এর সম্পূর্ণ বিষয় এবং খুঁটিনাটি তথ্য তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর যারা তোমরা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা জানো না যে ক্রুসেড বা ধর্মযুদ্ধ কি, এই ধর্মযুদ্ধের প্রধান কারণ কি, কি কি কারণে হঠাৎ বা ক্রুসেড ধর্মযুদ্ধ দেখা দিল, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। কয়টি ক্রুসেড যুদ্ধ ইতিহাসে ঘটেছিল তা তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তোমার মনের ভিতরে যত রকমের প্রশ্ন আছে আশা করা যায় সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার করতে পারবো। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তোমরা যারা এখনো আমাদের ইতিমধ্যে যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো প্রোভাইড করা হয়েছে সাথে বিভিন্ন সাজেশন যদি না দেখে থাকো অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, সময় ওয়েস্ট না করে আজকের আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে আমরা আসি ক্রুসেড বা ধর্মীয় যুদ্ধ। এই ক্রুসেড বা ধর্মীয় যুদ্ধ হঠাৎ কেনই শুরু হলো? প্রথমে আমরা জানি ক্রুসেড বা ধর্মযুদ্ধ কি। দেখো, ক্রুসেড বা ধর্মযুদ্ধ কি? ক্রুসেড বা ধর্মযুদ্ধ মূলত প্যালেস্টাইন বা জেরুজালেম, এই জেরুজালেম বা প্যালেস্টাইনকে কেন্দ্র করে গঠিত হয়েছিল, সংগঠিত হয়েছিল। কেন এই প্যালেস্টাইন বা জেরুজালেম কি ছিল? দেখো, খ্রিস্টান ধর্মাবলম্বী বা খ্রিস্টান ধর্মের অন্যতম প্রবর্তক যীশু খ্রিস্ট, তার জন্মস্থান বা পবিত্র ভূমি হলো জেরুজালেম। তাহলে খ্রিস্টান ধর্মের যে প্রবর্তক যীশু খ্রিস্ট, তার জন্মস্থান কোথায়? পবিত্র ভূমি জেরুজালেমে। এবার এই জেরুজালেমে কি হয়েছিল? সর্বপ্রথম যদি আমরা দেখি যে ইসলাম ধর্মের অন্যতম প্রবর্তক হযরত মুহাম্মদ, তার মৃত্যুর পরবর্তীকালে খলিফা ওমর, মনে রাখবে খলিফা ওমর কি করেছিল? এই ইসলাম ধর্মের যে প্রথম প্রবর্তক তাহলে হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদের পরে আসলো খলিফা ওমর। এই খলিফা ওমর কি করেছিলেন? সেই জেরুজালেমকে দখল করে নিয়েছিলেন। তাহলে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা তাদের যে পবিত্র ভূমি এই জেরুজালেম দখল করে নিয়েছিল, এর ফলে তারা ক্ষিপ্ত হয়ে উঠেছিল। আরেকটি বিষয় তৎপ্রসঙ্গে বলে দিই, হাজার একাত্তর খ্রিস্টাব্দে এক হাজার একাত্তর খ্রিস্টাব্দে একটি যুদ্ধ হয়, যেই যুদ্ধটির নাম হলো মেনিচকাটের যুদ্ধ। এই যুদ্ধ কাদের মধ্যে হয়? এই যুদ্ধ হয় তুর্কি মুসলিম, মনে রাখবে এই যুদ্ধ হয় কাদের মধ্যে? তুর্কি মুসলিম ভার্সেস খ্রিস্টানদের মধ্যে। ক্লিয়ার করতে পারলাম? তাহলে এবার আমি বিষয়বস্তুতে আসি। এই মেনিচকাটের যুদ্ধে কি হয়? তুর্কি মুসলিমরা জয়লাভ করে। এর ফলে তারা কি করে? জেরুজালেম সহ সমগ্র প্যালেস্টাইন দখল করার দিকে অগ্রসর হয় এবং দখল করে নেয়। এর ফলে এই জেরুজালেম বা প্যালেস্টাইন উদ্ধারের জন্য, পুনরায় উদ্ধার করার জন্য, অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা তারা নিজেদের দখলে নিয়ে আসার জন্য যে দীর্ঘ দুশো বছর, কত বছর মনে রাখবে, দীর্ঘ দুশো বছর যে যুদ্ধ চলেছিল, সেই যুদ্ধই ইতিহাসে ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। এবার মোট কয়টি ক্রুসেড বা ধর্মযুদ্ধ হয়? মনে রাখবে মোট আটটি ক্রুসেড বা ধর্মযুদ্ধ হয়। এর মধ্যে চারটি ক্রুসেড বা ধর্মযুদ্ধ ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছি? এবার এই যুদ্ধের নাম ক্রুসেড কেনই বা হলো? দেখো, এই যুদ্ধে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ ছিল তারা কি করত? তারা যুদ্ধে যোগদানের জন্য এক ধরনের পোশাক, ধরো আমি একটি এখানে ছবি আঁকছি, এই ধরে নিচ্ছি একটি পোশাক, এই পোশাকে কি করতো তারা রেড ক্রস, অর্থাৎ এরকম ভাবে রেড ক্রস দিত তাদের পোশাকের মধ্যে। এজ এ এক্সাম্পল আমি বলছি, যেমন তোমরা দেখবে যে বাহুবলী সিনেমায় যে বিভিন্ন রকমের যে সিম্বল, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য তাদের পোশাকও বিভিন্ন সিম্বল ছিল, তো ঠিক একই রকম ভাবে এদেরও কিন্তু পোশাকে এক ধরনের সিম্বল বা চিহ্ন দিত, রেড ক্রস। এই রেড ক্রস, ক্রস থেকে এসেছে ক্রুসেড, এই জন্য এই যুদ্ধের নাম হলো ক্রুসেড যুদ্ধ। বুঝতে পেরেছি আশা করি। তাহলে আমরা একটু সামারি করে জেনে নিই যে ক্রুসেড যুদ্ধের কি ক্রুসেড যুদ্ধ কি, একটু ছোট্ট করে বলে দিচ্ছি। যতটুকু জানলাম যে যীশুখ্রিস্টের যীশুখ্রিস্ট যিনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? জেরুজালেম, যেটা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের পবিত্র ভূমি। সেই ভূমি দখল করেছিলেন কারা? মুসলিম তুর্কিরা। অর্থাৎ এই মুসলিম তুর্কিদের মধ্যে কার নির্দেশে? খলিফা ওমর। এবার এই যে মুসলিম তুর্কিরা এই যে পবিত্র ভূমি সেটি দখল করে নিয়েছিল, সেটি উদ্ধার করার জন্য খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা তারা পুনরায় সেই জেরুজালেম তথা প্যালেস্টাইন দখলের উদ্দেশ্যে যুদ্ধ করতে শুরু করে। এই যুদ্ধ দুশো বছর ধরে চলেছিল, মোট আটটি যুদ্ধ হয়েছিল এবং তার মধ্যে চারটি যুদ্ধ ছিল গুরুত্বপূর্ণ। এটাই কিন্তু ক্রুসেড বা ধর্মযুদ্ধ। এই যুদ্ধে যারা যোগদান করতেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা, তাদের পোশাকের মধ্যে রেড ক্রস দিত। আশা করি একটু ক্লিয়ার হয়ে গেছে তোমাদের মধ্যে। এবারে আমরা আসি এই যুদ্ধের পশ্চাতে কি কি কারণ বা কি কি পটভূমি ছিল, হঠাৎ কেনই বা যুদ্ধ হয়ে গেল। দেখো, নাম্বার ওয়ান আমরা কারণ আসি ধর্মীয় কারণ। আশা করি আমরা ইতিমধ্যে বুঝতেই পেরেছি যে তুর্কি মুসলিম আর খ্রিস্টানদের মধ্যে একটা ধর্মীয় কারণ থাকছে। তো ধর্মীয় কারণের মধ্যে কি পয়েন্ট? দেখো, নাম্বার ওয়ান, গ্রিক চার্চের উপর আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা। এবার আমাদের এইটুকু বিষয় ভালো করে বুঝতে লাগবে যে গ্রিক চার্চের উপর আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা মানে কি। দেখো, গ্রিক বা পূর্বাঞ্চলীয় চার্চ, আরেকটি হচ্ছে পশ্চিম চার্চ। দেখো ভালো করে বলছি, গ্রিক বা পূর্বাঞ্চলীয় চার্চ, আরেকটি হচ্ছে পশ্চিম চার্চ। এবার হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে, এক হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে এই পূর্বাঞ্চলীয় চার্চ এবং পশ্চিমাঞ্চলীয় চার্চের মধ্যে একটা বিরোধিতা দেখা যায়, ফলে তারা দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এবার এই ক্রুসেডকে কেন্দ্র করে পশ্চিম যারা চার্চ ছিল, অর্থাৎ পশ্চিম অঞ্চলীয় যারা চার্চ মূলত হচ্ছে রোমান চার্চ। এবার কি এই পশ্চিম অঞ্চলীয় চার্চ তারা মনে করলো, অর্থাৎ পশ্চিম অঞ্চলের রোমান যারা পোপ ছিল তারা মনে করলো এবার আমাদের কাছে সুযোগ এসেছে। কি সুযোগ? যে আমরা পূর্বাঞ্চলীয় চার্চ বা গ্রিকদের উপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করব। তাহলে এই গ্রিক চার্চের উপর পুনরায় আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য কারা? পশ্চিমাঞ্চলীয় চার্চ বা রোমান চার্চ। মূলত কে এদের মূল ধর্মগুরু হলেন বা এদের মূল, এর কারিগরির মূল হলেন কে? মনে রাখবে দ্বিতীয় আরবান। ক্লিয়ার? কি বললাম? দ্বিতীয় আরবান। তাহলে এই দ্বিতীয় আরবানের নির্দেশে কি করলো যে রোমান চার্চরা তারা অর্থাৎ দ্বিতীয় আরবান ডাক দিলেন যে কি এবার আমাদের পুনরায় ইতালির ওপর, সরি, এবার আমাদের পুনরায় গ্রিকের ওপর নিজেদের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে লাগবে। এক নম্বর কারণ এটা, অর্থাৎ তারা মনে করলো এই ধর্মযুদ্ধকে কেন্দ্র করেই তারা কি করবে, গ্রিকের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করবে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট আমরা আসি জেরুজালেমের উদ্ধারের চেষ্টা। দেখো আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে জেরুজালেম তথা প্যালেস্টাইন ছিল যীশু খ্রিস্টের পবিত্র ভূমি। এবার সেই যে জায়গাটি সেটি দখল করার জন্য তারা পুনরায় যুদ্ধ শুরু করলো। এবার এই জেরুজালেমে যারা তীর্থযাত্রী আসতেন তারা জেরুজালেমে অর্থাৎ খ্রিস্টানদের পবিত্র ভূমি, সেখানে নানা ধরনের মানুষ, খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, তারা সেখানে তীর্থযাত্রা আসতো। এবার এই তীর্থযাত্রা আসার পর সেই তীর্থযাত্রীদের ওপর কি করতো তুর্কি মুসলিমরা নানা রকম ভাবে তীব্র অত্যাচার ও শোষণ চালাতো। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেকেন্ড আরবান বা দ্বিতীয় আরবান কি করলেন, তিনি যুদ্ধের ডাক দিলেন। তাহলে দ্বিতীয় আরবান কি করলেন, যুদ্ধের ডাক দিলেন। কিসের জন্য? কারণ এই যে জেরুজালেম, এই জেরুজালেমের উপর যারা তীর্থযাত্রী আসতো তাদের উপর অত্যাচারের জন্য। ক্লিয়ার? এরপরে আমরা আসি পরবর্তী পয়েন্ট। দেখো ইসলামের ওপর আধিপত্য প্রতিষ্ঠা। প্রকৃত অর্থে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরা জেরুজালেম পুনরুদ্ধারের চেষ্টায় এই যুদ্ধ শুরু করলেও কিন্তু প্রকৃত অর্থে ইসলামের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করাই ছিল কি এই যুদ্ধের একটি অন্যতম উদ্দেশ্য। তাহলে ইসলামের ওপর আধিপত্য প্রতিষ্ঠা বলতে কি, যে সবাই চাচ্ছিল, ইসলামও অর্থাৎ তুর্কি মুসলিমরাও চাচ্ছিল আমরা শ্রেষ্ঠ জাতি, আবার খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষও চাচ্ছিল যে আমরাও শ্রেষ্ঠ জাতি হব। তাহলে উভয়ই মধ্যে একটা সংঘাত বা বিবাদ তৈরি হয়। অর্থাৎ সবাই চায়, খ্রিস্টান চায় যে আমরা ইসলামের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করব, আবার ইসলাম চায় যে আমরা খ্রিস্টানদের উপর আধিপত্য প্রতিষ্ঠা করব। অর্থাৎ সবাই শ্রেষ্ঠ জাতি হতে চায়। এই জন্য ইসলামের ওপর আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যে মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা তারা যুদ্ধের দিকে ধাবিত হয়। আশা করি আমি যে প্রথম পয়েন্টটি ধর্মীয় কারণ বোঝাতে পেরেছি। এরপরে আমি আসি পরবর্তী পয়েন্ট।
অর্থনৈতিক কারণ। দেখো এই অর্থনৈতিক কারণ কি? তুর্কি মুসলিমরা বা সেলজুক তুর্কিরা তারা কি করছিল, এক সময় তীব্রতর ভাবে তারা ধ্বংসাত্মক রূপ ধারণ করে সমগ্র ইউরোপের মধ্যে শ্রেষ্ঠত্ব হিসাবে তারা বিরাজমান করছিল। ঠিক সেই সময় কি হলো যে ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ, এই ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ সেলজুক তুর্কিরা বা তুর্কি মুসলিমরা দখল করে নিয়েছিল। এর ফলে এই যে ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ, ধরি আমি যদি একটি ছবি আঁকি, এই ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ কি, ধরে নাও এখানে বাণিজ্য চলছে, আমি একটা জাস্ট নৌকো আঁকলাম। এবার এই বাণিজ্য পথে কি একদিকে রয়েছে প্রাচ্য, দেখো প্রাচ্য, আর অপর দিকে ধরলাম পাশ্চাত্য। এবার এই কি এই ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথের মধ্য দিয়ে প্রাচ্য ও পাশ্চাত্যের বাণিজ্যিক যোগাযোগ চলত। এবার এই বাণিজ্যিক যোগাযোগ চলার মধ্য দিয়ে কারা লাভবান হতো? মূলত ইতালি। দেখো ইতালির ফ্লোরেন্স থেকে শুরু করে বিভিন্ন যে শহরগুলো রয়েছিল তারা এই ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথের মধ্য দিয়ে প্রচুর পরিমাণে অর্থনৈতিক দিক থেকে লাভবান হতো। কিন্তু তুর্কি মুসলিমরা কি করলো, তারা বা সেলজুক তুর্কিরা কি করলো, এই যে ইতালির ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ তাদের যে অধিকার ছিল সেই অধিকারটি তারা ক্ষুণ্ণ করে তুর্কি মুসলিমরা তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করলো, অর্থাৎ ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ তারা নিজেদের দখলে নিয়ে আসলো। এর ফলে ইতালীয় বাসীরা তারা কি করলো, তারা কনস্ট্যান্টিনোপল বা পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল পুনরায় উদ্ধার করার জন্য কি করলো, দেখো এখানে আমি বলেইছি ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ উদ্ধারের চেষ্টা, অর্থাৎ পুনরায় উদ্ধার করার জন্য তারা মূলত চতুর্থ যে ক্রুসেড যুদ্ধ হয়েছিল সেই চতুর্থ ক্রুসেড যুদ্ধে যোগদান করেছিল। তাহলে এটি একটি হলো অর্থনৈতিক কারণ, বুঝতে পেরেছি। এরপরে আমরা আছি, দেখো ব্যবসা বাণিজ্য চললে আদান প্রদান হবে, আদান প্রদান হলে প্রচুর পরিমাণে অর্থ হবে। এবার এই যে যারা ইতালীয় বাসীর মানুষ তারা তো সেখান থেকে বঞ্চিত হচ্ছে। এরপরে পরবর্তী পয়েন্ট, আর্থিক উন্নতির স্বপ্ন। দেখো এখানে মূলত আমরা দুই ধরনের অভিজাত শ্রেণীর মানুষের পরিচয় পাই, এক ধনী অভিজাত, দুই দুর্বল অভিজাত। এবার কি এই ধনী আর দুর্বল অভিজাত, ধনী অভিজাতরা চাচ্ছিল যে আমরা আরো বেশি অর্থনৈতিক দিক থেকে ফুলে ফেপে উঠবো, ফলে তারা দিনে দিনে আরো উন্নতির দিকে স্বপ্ন দেখে, ফলে আর্থিক উন্নতির স্বপ্ন দেখে এক ধনী যারা অভিজাত শ্রেণী ছিল, দুই যারা দুর্বল অভিজাত শ্রেণী ছিল, অর্থাৎ ইউরোপ মহাদেশে পশ্চিম ইউরোপে মূলত এই যে দুর্বল অভিজাত শ্রেণী তারাও চাচ্ছিল যে আমরা দিনে দিনে ওপরের দিকে উঠবো। তাহলে এই আর্থিক উন্নতির স্বপ্ন মূলত কি করেছিল, এই যে ধর্মযুদ্ধ বা ক্রুসেড এর একটি ইন্ধন যোগান করেছিল। আশা করি আমি বুঝতে পেরেছি অর্থনৈতিক অর্থনৈতিক কারণটি। এরপরে আমরা আসি পরবর্তী পয়েন্ট, রাজনৈতিক কারণ। দেখো রাজনৈতিক কারণ কি, একাদশ শতকে মূলত ইউরোপে সামন্ত প্রথা একটি ব্যাপক আকার ধারণ করেছিল। এই সামন্ত প্রথাকে কেন্দ্র করে সামন্ত প্রভুর পুত্ররা তারা নিজেদের মধ্যে লড়াই করা শুরু করলো। ফলে কি হবে, নিজেদের মধ্যে যদি লড়াই করে, এই সুযোগকে কাজে লাগিয়েছিল কি পোপ আর ধর্মযাজকরা। মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে, যখন সামন্ত প্রভুর পুত্ররা নিজেদের মধ্যে কি করছিল, লড়াই করছিল, এই সুযোগে পোপ ও ধর্মযাজকরা তারা কি করলো, যুদ্ধের হুঁশিয়ার দিয়ে দিল। কি যুদ্ধ?
যে সামন্ত প্রভুদেরকে কেন্দ্র করে, অর্থাৎ সেই সামন্ত প্রভুদেরকে যদি আমরা একটা কোনো ধার্মিক দিক থেকে তাদের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা তৈরি করে দিই, তাহলে তারা সেই যুদ্ধে নিজেদেরকে সর্বাগ্রে দেওয়ার চেষ্টা করবে। সেই উদ্দেশ্যেই সামন্ত প্রথার ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। অর্থাৎ সামন্ত প্রভুর পুত্ররা যখন নিজেদের মধ্যে লড়াই শুরু করলো, সেই যুদ্ধটা নিজেদের মধ্যে না থেকে সেটা চলে গেল ক্রুসেড বা ধর্মযুদ্ধে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আমরা আসি পরবর্তী পয়েন্ট, পোপ দ্বিতীয় আরবানের ভূমিকা। দেখো, পোপ দ্বিতীয় আরবানের ভূমিকা কি, এটা ভালো করে বুঝতে লাগবে। যখন সেলজুক তুর্কিরা বাইজান্টাইন সাম্রাজ্য দখল করে নিয়েছিল, সেই সময়কালে প্রথম আলেক্সিয়া বলে একজন ছিলেন সম্রাট। তাহলে ভালো করে বুঝে নাও, যখন সেলজুক তুর্কিরা বাইজান্টাইন সাম্রাজ্য দখল করে নিয়েছিল, তখন প্রথম আলেক্সিয়াস দেখলেন যে যদি আমি এই সেলজুক তুর্কিদের প্রতিহত করতে না পারি, তাহলে আমাদের সমগ্র যে সম্পত্তি, অর্থ সমস্ত কিছু তারা লুটপাট করে নিয়ে নেবে। এই অবস্থায় কি করলো প্রথম আলেক্সিয়া, যে দ্বিতীয় আরবান, সেই দ্বিতীয় আরবানকে সামরিক সাহায্যের জন্য আহ্বান করলেন। এবার এই সামরিক সাহায্যে সাড়া দিয়ে কি করলেন, দ্বিতীয় আরবান মূলত যুদ্ধের দিকে ইন্ধন যোগালেন, অর্থাৎ যে ক্রুসেড বা ধর্মযুদ্ধ তার দিকে ধাবিত করলেন। বোঝা গেছে আশা করি। তাহলে পোপ দ্বিতীয় আরবানের ভূমিকা কি? পোপ দ্বিতীয় আরবান প্রথম আলেক্সিয়াকে কি করলেন, সাহায্য করলেন সামরিক দিক থেকে। কিন্তু এই সামরিক দিক থেকে সাহায্য করার ফলে একটি যুদ্ধের সূত্রপাতের দিকে ধাবিত হলো। ওকে, এরপরে আমরা আসি পরবর্তী পয়েন্ট, সামাজিক কারণ। দেখো, একাধিক সামাজিক কারণ রয়েছে, তার মধ্যে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ দিয়েছি। এক নম্বর পয়েন্ট কি, দাসত্ব থেকে মুক্তির স্বপ্ন। দেখো, ইউরোপ মহাদেশের মধ্যে যে সমস্ত ভূমিদাস ছিল তাদেরকে বলা হয়েছিল যে, মূলত যে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা ছিল তাদেরকে বলা হয়েছিল, তোমরা যদি যুদ্ধে যোগদান করো তাহলে যুদ্ধের পরে এই ভূমিদাসের দাসত্ব থেকে তোমরা মুক্তি পাবে। অর্থাৎ এই মুক্তির স্বপ্নের আশায় বিভিন্ন ভূমিদাস তারা যুদ্ধে যোগদান করেছিল। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পয়েন্ট, ঋণ মুক্তির স্বপ্ন। দেখো, যে সমস্ত ঋণ গ্রাহিতা ছিলেন তারা ঋণের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়েছিলেন। এবার পোপ ধর্মযাজকরা বলেছিলেন যে তোমরা যদি যুদ্ধে অংশগ্রহণ করো তাহলে এই ঋণ মুক্তি সম্পূর্ণ রকম ভাবে মকুফ হয়ে যাবে। অর্থাৎ ঋণ মুক্তির স্বপ্নের আশায় অনেক যারা ঋণ গ্রাহিতা তারা কিন্তু এই যুদ্ধে যোগদান করেছিলেন। পরবর্তী পয়েন্ট, দারিদ্রদের ভাগ্যের পরিবর্তন। দেখো, ইউরোপ মহাদেশের মধ্যে মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ, যে দারিদ্র শ্রেণীর মানুষ যারা শোষিত নির্যাতিত, তারা একঘেয়েমি জীবনে আবদ্ধ হয়ে তাদের জীবন ক্লান্তময় হয়ে উঠছিল। তাই তারা এই একঘেয়েমি জীবনের থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে আশায় তাদের সর্বোচ্চ প্রচেষ্টা সর্বাত্মক দিয়ে তারা কি করতে চেয়েছিল, এই যে আমাদের জেরুজালেম বা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের যে পবিত্র ভূমি প্যালেস্টাইন, সেই প্যালেস্টাইনকে উদ্ধারের কাজে তারা ভেবেছিল হয়তো এবার যদি আমরা এই জেরুজালেম বা প্যালেস্টাইন উদ্ধার করতে পারি তাহলে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। তাহলে এই উদ্দেশ্যেই, এই আশায় কিন্তু দারিদ্র শ্রেণীর মানুষরা তারাও যুদ্ধে যোগদান করেছিল। নেক্সট পয়েন্ট, পোপের উগ্র বক্তৃতা। দেখো, পোপের উগ্র বক্তৃতা কি?
এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে, দেখো ফ্লোরেন্সের ক্লেমেন্ট শহরে, নামটা মনে রাখবে মোস্ট ইম্পর্টেন্ট, এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে ফ্লোরেন্সের ক্লেমেন্ট শহরে কি হয়েছিল? দ্বিতীয় আরবান। দ্বিতীয় আরবান একটি হিংসাত্মকমূলক একদিকে যেমন বার্তা দিয়েছিলেন, অপরদিকে তিনি অপর আরেকটি গুরুত্বপূর্ণ বক্তৃতা দিয়েছিলেন। কি বক্তৃতা? যে যদি কোনো ব্যক্তি এই ক্রুসেড বা ধর্মযুদ্ধে অংশগ্রহণ করে তাহলে কিন্তু সে সমগ্র পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। দেখো এটা কিরকম ধরনের তার বার্তা। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তি এই যুদ্ধে মারা যায় অর্থাৎ মৃত হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু স্বর্গলাভ করবে। তাহলে পোপের এই বক্তৃতায় যারা সাধারণ মানুষ ছিল তারা কিন্তু যুদ্ধে একে একে ধীরে ধীরে আসছিল যে না, আমাদের যুদ্ধে অংশগ্রহণ করতে লাগবে, যদি আমরা যুদ্ধে জয়লাভ করতে পারি, যদি আমরা যুদ্ধের মধ্যেও মৃত্যুবরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা স্বর্গে পৌঁছে যাব। আমরা যুদ্ধে যোগদান করলে তো সমগ্র পাপ থেকে মুক্তি পেয়ে যাব। তাহলে এই আশায়, এই উদ্দেশ্যে সমগ্র শ্রেণীর মানুষ এই পোপের উগ্র বক্তৃতায় তারা যোগদান করেছিল। তাহলে এর ফলে কি হলো? একটা তীব্র ধর্মীয় যুদ্ধ সংকট, একটা তীব্র ধর্মীয় যুদ্ধ শুরু হয়ে গেল, যেটা চলেছিল কবে? দীর্ঘ দুশো বছর ধরে। আশা করি আমি বুঝতে পারলাম। শুরু হয়েছিল কবে? এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে, মনে রাখবে এক হাজার ছিয়ানব্বই থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুদ্ধ দীর্ঘ দুশো বছর ধরে চলছিল। মোট আটটি যুদ্ধ, তার মধ্যে চারটি যুদ্ধ আশা করি আমি প্রথমেই বলছি গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্লাসে আমরা এই যুদ্ধে কি ঘটলো, প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ এবং চতুর্থ যুদ্ধে কি কি ঘটলো এবং ক্রুসেড যুদ্ধের ফলাফল কি হলো, এছাড়াও আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো তোমাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাদের কিন্তু অত্যন্ত উৎসাহ দেয়, আমরা নতুন ক্লাস নিয়ে আসতে উৎসুক হয়ে পড়ি, তাই অবশ্যই তোমরা কমেন্ট, লাইক এবং শেয়ার করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.